আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আজকে আলোচনা করব যে কিভাবে বুঝবেন আপনি ম্যাচিওর কিনা, আর ম্যাচিওর জিনিসটা মানুষের জীবনে কতটা ইম্পর্টেন্ট এই বিষয়টা বোঝা দরকার আগে। চলুন আলোচনা করা। যেভাবে বুঝবেন আপনি ম্যাচিওর কিনা। ১ নাম্বার, don't care মুডে চলা। কে কি ভাবলো, আপনার কাজে কার কি আসে যায় তা নিয়ে না ভাবা। ২, লাইফে কে আসলো কে গেল তা নিয়ে কেয়ার না করা। ৩, ফ্রেন্ড লিস্টে ফ্যামিলির কাউকে না রাখা। ৪, কষ্ট পেলে লুকিয়ে সিগারেটের ধোঁয়ায় কষ্ট ওড়ানো। ৫, ২টা ৩টা জিএফ বিএফ, এলাকার বড় ভাইদের সাথে ভালো রিলেশন রাখা, বাড়ির সবার সাথে মুখের উপরে তর্ক করা। এখন প্রশ্ন হলো, আপনি কি এগুলোকে ম্যাচুরিটি ভাবেন? উত্তর হ্যাঁ হলে ভাই সরি, আপনার ভেতরে ম্যাচুরিটির এমও এখনো তৈরি হয় নাই, আপনি এখনও টিনেজার। যদি টিনেজার নাও হন তাহলেও আপনার গায়ে এখনও টিনেজারদের বাতাসটা রয়ে গেছে। এবার আসি আসলে ম্যাচুরিটি জিনিসটা কি। ১, বাবা মায়ের সাথে কোনো কিছুর জন্য ঝগড়া না করে উল্টা তাদের দেওয়া যে কোনো কিছুতে যেদিন থেকে খুশি থাকতে শিখবেন, নিজে তাদেরকে কিছু দিতে শিখবেন, সেদিন থেকে নিজেকে ম্যাচিউর দাবি করেন। ২, ঘন্টায় ঘন্টায় নিজের দুঃখের কথা সোশ্যাল সাইটে পোস্ট করে মানুষের সমবেদনা পাওয়ার মনোভাব যেদিন থেকে নিজের মধ্যে খুঁজে পাবেন না, সেদিন নিজেকে ম্যাচিউর ভাইবেন। ৩, কারো ড্রেস আপ, চলাফেরা, কথাবার্তা কিংবা পরিবার নিয়ে খোঁটা না দেয়া কিংবা মক করার মানসিকতা যেদিন দূর হবে ভেবে নিয়েন সেদিন থেকে আপনি ম্যাচিউর। ৪, কেউ আপনার সাথে রুড বিহেভ করছে, ক্ষতি করছে, এজন্য রেগে রিভেঞ্জ না নিয়ে হাসি দিয়ে মাফ করার মনোভাব যেদিন আপনার মধ্যে আসবে সেদিন নিজেকে ম্যাচিউর ভেবে নিয়েন। ৫, না বলতে শেখা, স্পেশালি মেয়েদের জন্য এটা, যেটা আপনার জন্য খারাপ, আপনার পছন্দ না, সেটাই মানিয়ে নিতে নিতে নিজেকে কষ্ট না দিয়ে না বলতে শেখাটাও ম্যাচিউর মানুষের লক্ষণ। ৬, অন্য একজন মানুষেরও ইমোশন আছে, ফিলিংস আছে, সেটাকে হার্ট করার আগে যেদিন আপনার মন আপনাকে বাধা দিবে সেদিন থেকে নিজেকে ম্যাচিউর দাবি করেন। ৭, সব ছেলে মানেই খারাপ, সব মেয়ে মানেই বিচ, এ ধরনের মনোভাব যেদিন মন থেকে দূর হবে সেদিন থেকে নিজেকে ম্যাচিউর ভাববেন। ৮, সংখ্যা, অর্থ, ক্ষমতার বিচারে না মেপে লয়ালিটি দেখে যেদিন কাউকে বন্ধু, প্রেমিক, প্রেমিকা বানাতে শিখবেন সেদিন নিজেকে ম্যাচিউর ভেবে নিয়েন। লাস্ট বাট not list, আমার কাছে মনে হয় ম্যাচুরিটি হলো অন্যকে বদলে দেওয়ার চিন্তা বাদ দিয়ে নিজের প্রতি ফোকাস রেখে বাস্তবধর্মী সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে নিজের উন্নতি সাধনের পাশাপাশি সকলের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলাটাই আসলে ম্যাচুরিটি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রেগুলারই আমি চেষ্টা করি সবসময় মানুষকে শিক্ষণীয় ভিডিও আপলোড দেওয়ার জন্য, মানুষ যেন আমার ভিডিওতে শিখতে পারে। আপনাদের ভালোবাসা পাইলে আমি আশা করি যে ভালো ভিডিও বানাইতে আরও আমার আগ্রহ কাজ করবে। আপনাদের সাপোর্ট অনেকটা দরকার, আশা করি এই জিনিসটা আপনারা বুঝবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।